কেমন জানি সবার জীবন থেকে হারিয়ে গেলাম, কোথাও আর আমি নেই। না ভালো বন্ধু পাইলাম, না ভালোবাসার মানুষটারে পাইলাম। আসলে আমি একজন ব্যর্থ মানুষ ভাই, মানে না ভালো মানে না ভালো নিজের একটা ফিউচার করতে পারলাম, না নিজের বাপ মায়ের সুখ দিতে পারলাম। সারা জীবনটা মনে করেন তুচ্ছভাবে চলতেছে, মানে কোনো পজিশন বা মানে কোনো অবস্থান আমার জীবনে নাই, বা এটা সুখ ওই জিনিসটা আমার জীবনে নাই। সব দিক থেকে মনে করেন যে হাইরা যাওয়া একটা মানুষ আমি। মানে আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসছি ওরাই আমার সবসময় বেশি কষ্ট দিছে, বা ওরা আমার সবসময় অবহেলা করছে বেশি। কিন্তু তারপর ওরা আমার কাছে আইছে, আসার পর ভাই তখন তার মনটা মনে করেন যে ওইভাবে থাকে না। কারণ একটা মানুষের যখন আপনি অনেক ভালোবাসবেন, ওই মানুষটা যখন চলে যাবো গা, তারপর যদি আপনার কাছে আসে তখন আর মনে করেন যে ওই ভালোবাসাটা থাকে না। এইভাবেই ভাই চলছে জীবন। তারপরও আমি কোনো সময় খারাপ চাই না, আমি সর্বদা মনে করেন এইভাবেই আছি আলহামদুলিল্লাহ। মানে এটা নিয়ে কষ্ট হয়, কিন্তু কষ্ট হলে ভাই মন খারাপ করি না, কোনো মতে নিজেরে মানাই নেই। যাই, তারপর আমি সবসময় ভালো চাই, সবাই ভালো থাকুক।